Hi friend, welcome to our channel S M Vlog. তা নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আর আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে যেহেতু এগারোটা, আর আমি এক্ষুনি কিন্তু বাড়ি ফিরলাম। সকাল থেকে মানে সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না, ঘরের সমস্ত কাজ বাজ সেরে ওদেরকে রেডি করে দিয়ে একদম স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। এসে আমি বাজার করলাম, করে বাড়ি ফিরলাম। ফিরে এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম, কারণ সব সময় তো একই রকম চুলের ভিডিও দিই, ওই জন্য আজকে একটু ভাবলাম যে না, একটু অন্যরকম ভিডিও করি। তো ওই জন্য একদম চলে এসেছি বাজার করে। তা কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাই। আর এখন তো প্রচণ্ড গরম, এই গরমে তো মানে একদম মানে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আর দেখো শুধু না ঘেমে চান হয়ে যাচ্ছে, আর ঘাম মুছতে মুছতে মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, শরীরও খারাপ হয়ে যাচ্ছে। তো এখন চলো কি কি কাজ পড়ে আছে সেটা তোমাদেরকে দেখাই, আর কি কি করেছি সেটাও দেখাই। চলো এই ঘর থেকে শুরু করলাম। এই ঘরে একদম তো গুছানো পরিপাটি করা রয়েছে। এখন এই গেটের তালাটা খুলিনি আমি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মিতু পুজো দিয়ে গেছে, আমি যেহেতু পারবো না ওই জন্য কিন্তু মিতু পুজোটা কমপ্লিট করে রেখে গেছে। আর ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে যেহেতু মাম একটু লেটে উঠেছে, ওই জন্য আজকের আর আমি বিছানাটা ঠিকঠাক করে গুছাতে পারিনি। তাই একদম স্নান সেরে তারপরে এই বিছানাটা গুছাবো। তার আগে তো আমি আগে যে জিনিসটা এনেছি সেটা তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু এ বাজারের এই ব্যাগটা রেখে দিয়েছি আমি। আগে ওই ঘরে যাই, রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কিন্তু আগে নিয়ে আসবো। একটা মাছের মাছ রাখবো তো ওই জন্য। তাই এখানে দেখো, এখানে ভাত করেছিলাম। ভাত তো সকালে চারজন খাওয়া হয়েছে, ওদের তিনজনের টিফিন দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে গেছে, ওর মামি তো ওরা দুজনে নিয়ে গেছে। আর আজকের রান্না করেছিলাম, দেখো ছোট ছোট চিংড়ি পেয়েছিলাম। এখন মানে সেইভাবে মাছ চিংড়ি কালকের আমি পাইনি, আর যেহেতু বৃহস্পতিবার ছিল তবু এনে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু এটা পেঁপে আলু চিংড়ি দিয়ে এটা তরকারি করেছি রসা রসা। ওরা টিফিনও নিয়ে গেছে। আর এর মধ্যে করেছিলাম এ দেখো কচু শাক, এই কচুর শাক বলছি সরি, এটা কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তা সবাই খাওয়া হয়েছে, আর একটুখানি পড়ে আছে। এই হয়েছে রান্না। আর এখন দুপুরের যা খাবার আছে এটা আমার হয়ে যাবে। আর ওদের তিনজন তো টিফিন নিয়ে চলে গেছে, এখন তো আর কোনো অসুবিধা নেই। এবার আমি যেটা করব তা চলো। তো এর মধ্যে নিয়ে এসেছি মাছ, সেটা দেখাচ্ছে। আর দুটো বেগুন নিয়েছিলাম।
এখন যা সবজির দাম, প্রচুর সবজির দাম। তা দুটো বেগুন নিয়ে এসছে যে একটু বেগুনি করা হবে। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছি, জ্যান্ত মাছ, এই দু পিস নিয়ে এসেছিলাম, এই যে দু পিস। এ মানে কতক্ষণ গিয়ে দোকানে দাঁড়িয়ে আছি, মানে মাছ জ্যান্ত মাছ থাকলে সেখানে লোক ভিড়, আর ওই জন্য কিন্তু আমি একটু জ্যান্ত মাছ নিয়ে আসলাম, কারণ গরমে তো জ্যান্ত মাছ না নিয়ে আসলে হবে না, ওই জন্য। আর এখানে নিয়ে এসছে পেঁয়াজ রসুন, ভাবছিলাম পেঁয়াজ রসুন হয়তো ধুতে হবে, মাছের সঙ্গে নিয়ে আসছে তো ওই জন্য কেমন লাগছে দেখি, ধুয়ে দেবো সব। তা মাছটা এবার কাটা হবে, তো চলো মাছটা কাটি, চলো সঙ্গে থাকো। তা এখানে দেখো মাছ কাটার জন্য কিন্তু কলপাড়ে একদম নিয়ে চলে এসেছে, এই যে কলপাড়ে নিয়ে চলে এসেছে একদম মাছটা নিয়ে। দুটো মাছ কাটবো, যেহেতু আঁশ ছড়াবে ওই জন্য বটি প্লাস্টিক, ওদিকে মাছ ধুয়ে রাখার জন্য ঝুড়ি, আর এখানে কিন্তু গামলিতে ভিজিয়ে রেখেছি জামা কাপড় সব, এখন কাচতে হবে। তার আগে মাছ, তো এখানে মাছটা দেখো ধুয়ে হওয়ার পরে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আর একদম ফ্রিজের মধ্যে রেখে দেবো বলে এখানে কিন্তু একের পর এক সাজিয়ে নিয়েছি। রাতে রান্না করব দু পিস মাথা, দু পিস দাগার পিস, আর ওগুলো রেখে দেবো ওই পিসগুলো, তার জন্য কিন্তু বাটিতে নিয়ে আর এইভাবে কিন্তু ফ্রিজের ভিতর রেখে দেবো। আর বেশি করে মাছ আনলে কী হয় বলো তো, মানে দু তিন মিল হয়ে যায়, ওই জন্য সেইভাবে কিন্তু বেশি করে মাছ আনি। আর এইভাবে আটকে দিলাম, দিয়ে আর একদম ফ্রিজের ভিতরে রেখে দেবো। তা চলো ফ্রিজের ভিতরে নিয়ে যাই, এক হাতে মানে মাছ আর এক হাতে ক্যামেরা ধরে এইভাবে কিন্তু নিয়ে গেলাম ফ্রিজের মধ্যে দেবো বলে। তাই যে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর দু মিল হয়ে যাবে, মাছের চিন্তাটা আর করতে হয় না। আর বারবার বাজারে যেতেও ইচ্ছা করে না। আর মাছ এনে আবার আমি দেখে নিচ্ছি মাছটা ঠিক, এইটা এই বাটিটা নেবো তো রাতের বেলা, ওই জন্য সেই হিসাবে কিন্তু রেখে দে। বাইরে বারবার বার করলে কী বলো তো বরফ জমে যায়, ওই জন্য।
ফ্যানটা চালিয়ে এখন সবে এসে বসেছি, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একদম স্নান সেরে আর ফ্যান চালিয়ে বসেছি। এত গরম আর এত রোদ্দুর না, ঘরে থাকা যাচ্ছে না, আর প্রচণ্ড ঘাম হচ্ছে, আর ফ্যানের হাওয়াটা না খুব গরম লাগছে। তা কী করবো, ঘরে থাকতেও ইচ্ছা করছে না, একটা গাছের পাতাও নড়ছে না। তো এই রোদ্দুরেতে বাইরে একা কী করব, ওই জন্য যেহেতু তো আমি এখন একা বাড়িতে, কেউ নেই বাড়িতে, তো ওই কারণে এবার একটু আস্তে আস্তে এই ঘরে আমি শুই শুয়ে পড়ি। তো ওই জন্য এখানে স্লোভাবে ফ্যানটা চালিয়ে আর বসেছি, কিন্তু বিছানাপত্র সব গরম হয়ে গেছে, একদম মানে বসা যাচ্ছে না, থাকাও যাচ্ছে না। তো কী করব, মানে ভীষণ অস্বস্তিকর ব্যাপার হচ্ছে।
আর প্রচণ্ড ঘাম মুছতে মুছতে না এই মুখ টুকগুলো না সমান জ্বালা করছে যেন, গলায় যেরকম ঘামছে মুখটা ঘামছে আর জ্বালা করছে। তা এখনকার মতো কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। আর যা হবে রাতের বেলা, রান্না বান্না সমস্ত কাজ যা হবে রাতের বেলা। তো এখন তো একটু রেস্ট নেবো, আমার শরীরটা সেভাবে ভালো নেই, তা একটু রেস্ট নিয়ে নিই, দেখি কি করা যায়, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তা এখন আমরা বেরোচ্ছি, ডাক্তার দেখাতে যাব। এই যে এখন ওনার সুমতি হয়েছে, উনি নিজে বলছে এখন ডাক্তারের কাছে যাবে, তো ওকে একটু নিয়ে যাব। শরীরটা খুব দুর্বল বা শরীরটা খুব খারাপ হয়ে গেছে, তা এখন যাব। আর সেই দুপুরের পরের থেকে এই তোমাদের সামনে চলে আসলাম, কারণ দুপুরে মানে আমি একা বাড়িতে ছিলাম আর ঘরের মধ্যে ছটফট করেছি একদম, ফ্যানের হাওয়া প্রচণ্ড গরম আর গা ঘেমে স্নান হয়ে যাচ্ছে, মানে ঘরে থাকতে পারছিলাম না। তারপরে ওই যে ঘুম থেকে একটু বিকালের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম, উঠে আর এই রেডি সেডি হয়ে একটু কটা ভিডিও করে তারপরে এই বেরিয়ে পড়ছি ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে তারপরে আবার রান্না বান্না করতে হবে।
ফাইনালি দেখো এখানে কিন্তু ডাক্তারের কাছে চলে এসেছি আর এসে বসে আছি। ডাক্তারবাবু এখন রুগী দেখছেন, একজন আছে, খুব বেশি নেই লাইনে। আর এই সময় এসেছি বলে একটু ফাঁকা পেলাম, ওই জন্য একটু বসে আছে। আর এই যে একজনকে দেখছে, তারপরে মামকে দেখবে। আর মামের দেখানো হয়ে গেছে, ওষুধপত্র নিয়ে একদম চলে এসেছি ফুচকার দোকানে। আর এখানে কিন্তু ফুচকা খেয়েই তারপরে বাড়ি যাওয়া হবে, কারণ এখানে বাজারে আসলে এই দোকান থেকে ফুচকা আমরা খেয়ে নিই। তা মাম খেয়ে নিচ্ছে, আর বাড়ি নিয়ে যাব, তিনজন আমরা খাবো বাড়িতে, আমি আর খাবো না এখানে।
তা একদম বাড়ি চলে এসেছি। আর এ দেখো ফুচকা নিয়ে এসেছি, ও খেলো, আর এই নিয়ে আসলাম। আর এখানে দেখো ওষুধ দিয়েছে, একটা একটা ভিটামিন টনিক দিয়েছে, আর এটা লিভারের একটা ওষুধ দিয়েছে খিদে হওয়ার জন্য। আর এখানে দিয়েছে এটা গ্যাসের ওষুধ, হালকা গ্যাসের জন্য সকালে খেতে হবে। আর এইটা ইলেকট্রনিক দিয়েছে, কিছুটা শরীর ভীষণ দুর্বল, তার জন্য কিন্তু এই ইলেকট্রনিকগুলো পাঁচটা দিয়েছে। এটা কিন্তু তোমার জলে গুলতে হবে। আমার মুন্ডু হয়তো কেটে যাচ্ছে, তা এগুলো জলে গুলতে হবে, তার জন্যে খেতে হবে। ওকে জিজ্ঞাসা করে দেওয়া হয়েছে। এইসব টনিকগুলো না আগে আনা হয়েছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে।
এগুলো না।
এগুলো ছিল না, আয়রন টনিক ছিল আর একটা রক্ত হওয়ার জন্য একটা টনিক ছিল। তা ও খায়নি, এক বছর হয়ে গেছে। এক বছর পরে তারপরে এই গেলাম, ও নিজের থেকে যাওয়ার কথা বললো, ওষুধ খেতে চায় না, তা এইগুলো দিয়েছে, বললো তিন দিন কন্টিনিউ একদম নিয়ম করে ওষুধটা খেলে ওর শরীরটা ঠিক হয়ে যাবে। সেরকমভাবে এই ফাইলগুলো তিনটে করে খেতে হবে বলে দিয়েছে। তা ও এইভাবে খাক, দেখি পয়সাটা খরচ হোক সেটা বড় কথা না, ওর শরীরটা সুস্থ থাক। আমি সব সময় ওর জন্য চিন্তা করি, মানে আমার খুব কষ্ট হয়।
মার তো কষ্ট হবে, সন্তান অসুস্থ থাকলে তো মার তো কষ্ট হবে, সেটা তো তোমরা সবাই জানো। তা ওর শরীর খারাপ বলে সে আমার তো কষ্ট হয়, তার জন্য এই ডাক্তার দেখে ও নিজের ইচ্ছায় কালকে বলেছে, তবু আমি না বললেও আমি নিয়ে যেতাম। সকাল থেকে ওর শরীরটা এতটাই খারাপ লাগছিলো, ওকে স্কুলে যেতে না করলাম, তবু গেছিলো। তারপরে আমি ভাবলাম বিকালে আসলে এই ডাক্তারের কাছে নিয়ে যাবো, তা আমি বসে আছি, ও আমাকে নিজেই বললো মা আমি ডাক্তারের কাছে যাবো, আমি ওষুধ খাবো। ওই জন্য কালকের আর যাইনি, আজকে নিয়ে গেছে। আর প্রচণ্ড গরম, স্কুল করে আসে সাড়ে পাঁচটায়, একটু বাড়ি এসে ফ্রেশ হয়ে সন্ধ্যেটা দিয়ে আবার বেরিয়ে পড়তে হয়েছে, মানে এনার্জি থাকে না বাড়ি ফিরলে। তা কিছু করার নেই, যেতে তো হবে। তা ডাক্তার দেখে ওষুধগুলো নিয়ে আসলাম, এবার ঠিকঠাক খেতে হবে। আর আমি তো তখন জ্যান্ত মাছ এনেছিলাম, মাছটা কেটে রেখে দিয়েছি, ওই মাছের ঝোল করি রাতে দুটো খেতে দিই ভালোভাবে। আর চলো রান্নাটা করে নিই, রান্না করতে গেলে নাজেহাল অবস্থা হয়ে যেতে হবে গরমে। তা চলো। এখানে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আদা রসুনের পেস্ট আছে, আর এখানে তিন পিস মাছ, আর তিন পিস এখন ভাজছি, আর আলু বেগুন দিয়ে করব। বেগুনটা পোকা ছিল বলে ওই জন্য বেগুনে আর করতে পারবো না, ওই জন্য মাছের ঝোল করবো। এখানে দেখো মাথাগুলো নিয়ে নিয়েছি। একদম রান্নাঘরে চলে এসেছি, আর কেটে কুটে একদম রেডি করে নিয়ে এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, তিন পিস মাছ ভাজছি এখানে। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি প্রেসারে, আর এখানে কিন্তু তিন পিস মাছ আছে, ছ পিস মাছ রান্না করব। আর এখানে আলু বেগুন দিয়ে করব। বেগুনটা বেগুনি করবো ভেবেছিলাম, কিন্তু পোকা বার হয়েছে, আর হবে না। আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে আদা রসুনের পেস্ট সব কাটা রেডি করে এই মাছের ঝোলটা করবো। একটাই তরকারি করবো এখন। আর প্রচণ্ড গরম, তো নটা পনেরো হয়ে গেছে রান্না বসিয়েছি। যেহেতু মিতু বাড়ি নেই, আসতে দেরি হবে, ওই জন্য খাওয়াটাও দেরি হয়ে যায়, দেরি করে রান্নাটা হয় আমাদের। তো চলো আবার পরে দেখা হচ্ছে, রান্নাটা করে নিই তারপরে।
তা রাতে খাওয়ার পরে একদম কিন্তু মাম ওষুধ খেতে বসে গেছে, আর আমি গাটা ধুয়ে একেবারে বসে আছি, কারণ খাওয়া দাওয়াটা দেখালাম না, অনেকটাই রাত হয়ে গেছে। আর মিতু যেহেতু বাড়ি ছিল না, টিউশনিতে গেছিলো, আর যেদিন টিউশনি থাকে সেদিন তো অনেক রাত হয়ে যায়, এখন তো প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, ওই জন্য। আর ওষুধটা খাচ্ছে, তাও দেখো মুখ সিটকাচ্ছে। তারপরে খাওয়ার পরে কিন্তু হজমোলা খেলো।
তো গাইস আমার তো সব ওষুধ খাওয়া হয়ে গিয়েছে। খাওয়ার আগে দুটো ওষুধ ছিল, কিন্তু আমার খেয়াল ছিল না, আমি একটা ওষুধই খেয়েছি,
খেয়াল ওর থাকে না, আমি বলিনি বলে আর খেয়াল হয়নি।
একটা ওষুধই খেয়েছি।
আমি দেখিনি ওষুধগুলো কখন কোনটা খাওয়ার দিয়ে, আমি ওইটা দেখিনি বলে এই ওষুধটা আর খাওয়া হলো না। কাল থেকে শুরু করতে হয়, দিনে দুবার বলেছে না, খাওয়ার আগে, সকালে রাত্রে।
হুম, সকালে আর রাতে।
সকালবেলা খেয়ে নেবে খাওয়ার আগে। সকালবেলা তো বেঁধে ধরে খাওয়াতে হয়, এক গাল করে খেয়ে যায়, কিন্তু ওষুধ দিয়েছে আর বলে দিয়েছে যে খাওয়াটাও ঠিক করতে হবে আর ওষুধটাও ঠিকঠাক করে খাওয়া খেতে হবে। এটা খেলে খিদেও হবে।
আর এটা মনে হয় একবারই রাতে, একবার রাতে, কারণ সকালে আমি এক ঘন্টা আগে খাওয়ার টাইম পাবো না, তাই তো।
ওটা গ্যাসের তো, সকালে খেতে হয় গ্যাসের ট্যাবলেটটা,
এটা রাতে দেওয়া হয় না, এখানে লেখা রাত, সকালে খাবার, ওই জন্য জিজ্ঞাসা করছি যে স্কুলে যাবো কিনা।
ও রাতে বলেছে। ও যেহেতু স্কুলে যায় তো ওই জন্য রাতে করে দিয়েছে, কারণ গ্যাসের ট্যাবলেটটা অ্যাকচুয়ালি সকালেই খেতে হয়। তা সকালেই আমি যদি মনে করে খাই খেতে দিই তাহলে হবে না, এক ঘন্টা আগে।
তো এটা এটা দশ দিনের দিয়েছে এটা, আর দশ দিন পরে আবার দেখা করতে যাবো। এবার পাক্কা আমি সব ওষুধ ঠিকঠাক করে খাবো। আর দশ দিন পরে আবার যাবো,
গলার স্বরও কমে গেছে,
দশ দিন পরে আবার যাবো। এক দু সপ্তাহ, মানে এক দু সপ্তাহ না, এক মাস কি দেড় মাস হবে। আমি তার আগে ওয়েট চেক করিয়েছিলাম স্কুল থেকে, তো সেখানে ফর্টি টু হয়েছিল, এখানে ফর্টি ওয়ান হয়েছে, মানে আমার এক কেজি কমে গেছে আমার।
শরীরটা এত পরিমাণে দুর্বল, মানে কোনো প্রেশার কিছুই নেই। ও তো নিজে ওকে দেখালো, বললো, আর এই ওষুধগুলো ঠিকঠাক করে ওকে খেতে বলেছে। আর ওষুধ খেতে গেলে তো কেমন করে সেটা তো দেখেছো, ওইরকমই ভাব ওইরকম করতে থাকে। আর ওআরএসটা জলে গুলতে বলেছে, পাঁচটা ওআরএসও দিয়েছে, কিন্তু ওটা কাল থেকে দেব, আর আজকের আর দিলাম না। আজকের দুটো ওষুধ খাওয়া শুরু করে দিয়েছে, আর এটা কাল থেকেও খাবে। এটা সকালে খাওয়ার আগে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে খেতে দেবো। সকাল সকাল উঠবি, স্কুল থাকলে সকাল সকাল উঠবি, তাহলে টাইম মতো ওষুধগুলোও খেতে পারবি। আর এই ওষুধগুলো তিনটে করে ফাইল খেতে বলেছে, তিনটে করে ফাইল খা, তোর শরীরটাই ঠিক হয়ে যাবে।
আর প্রেশার যেটা, প্রেশার একটা দেখায়, তার সাথে কত কি মাইনাস করতে হয়, তো আমার প্রেশার এতটাই কম যে তারপরে মাইনাস করলে আর কিছুই থাকবে না সেখানে। প্রেশার এটাই কম, মানে লো থেকেও লো হয়ে গেছে। তো এখানে কি একটা চেপ দিয়ে কি একটা চেপে কি দেখলো একটা, আর ওটা কি লাগে প্রেশারের ওই টাইম যতবারই চেক করে ততবারই হাত পুরো চেপে ধরে রেখেছে আমার,
চেপে ধরে রাখে, ওইগুলো লাগে।
প্রচণ্ড লাগছিল। আমি আগের থেকে আরও রোগা হয়ে গেছি।
তা শেষ করে দাও এবার।
তো যাই হোক এগুলো।
আর খাওয়া দাওয়াটা তোমাদের অ্যাকচুয়ালি বলতে ভুলে গেলাম, রান্না করার পরে খাওয়া দাওয়াটা তোমাদেরকে আর দেখানো হয়নি। মানে রান্না করে আমি গাটা ধুয়ে এসে আর শুয়েছিলাম, যেহেতু ওরাও আসতে দেরি করে, মিতুর পড়া থাকে তো, আর মিতুর বাবা আর মিতু দুজনেই আসে, একটু লেট হয়ে যায়। আর বাড়ি এসে আবার তোমাদের দাদাভাই গা ধুলো, ধুয়ে তারপরে খেতে আসলো। অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় এগারোটা হয়ে গেছে, খেতে বসেছি।
আর এখন পৌনে বারো বা এখন সাড়ে এগারোটা বাজেনি, দু তিন মিনিট বাকি আছে সাড়ে এগারোটা বাজতে এখন।
তা তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়েছে, এগারোটা বাজে, তাহলে বুঝতে পারছো খাওয়াটা কিন্তু ওইরকমই হয়। আর কারণ যেদিন মিতুর পড়া থাকে সেদিন ওরকম হয়, আর যেদিন পড়া না থাকে তখন সাড়ে নটা দশটায়, বেশিরভাগ দশটায় হয়। আর আজকে লেট হয়ে গেছে, আর দেখাতে পারলাম না। আর খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একদম তারপরে ওষুধ খাওয়াতে বসেছে। বিছানাও আমার এখানে হয়ে গেছে, এবার আমরা তিনজন শুয়ে পড়বো। আর ওইদিকে তোমাদের দাদা ভাই শুয়ে পড়েছে, আর ও এখন হয়তো পড়বে, আর আমি শুয়ে পড়বো।
আমি শোবো না, আমার একটা কাজ আছে, আমি ছোটো একটা কাজটা করবো। হুম
আর এখন খাওয়ার পরে হজমোলা খাচ্ছে। আর শেষ কর।
যতই বলো ওষুধের টেস্ট তো, কিন্তু এরকম টেস্টের একটা ওষুধ আমি আগে খেয়েছি, সেই তুমি খেতে না ম্যাঙ্গোর, এটা কি একটা ক্যালসিয়াম ওষুধ, তো ওইটা ওইটা একটু গাঢ় ছিল, এটা অনেকটাই লিকুইড। এখন এইটা দেখা যাক কালকে কীরকম টেস্ট হয়। অবশ্য এটা লিভারের যেহেতু টেস্টটা বাজেই হবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, যেটাই পড়ছে সেটাই অর্ধেক করে ভিজে যাচ্ছে।
আর তোমাদের সামনে কিন্তু বললো যে ও ওষুধ এবার সব খাবে। ও আমাকেও বলেছে যে চলো ডাক্তারের কাছে, আমি ওষুধ খাবো। তো আগের বার ওষুধগুলো তো নষ্ট করা হয়েছে, খাইনি, তো নিজের থেকে বলছে।
কারণ আগের বার অতটা মানে ফিল করেছিলাম, কিন্তু এবার এবারেরটা একটু বেশি হয়ে গেছে, ওভারডোজড হয়ে গেছে গরমের মধ্যে। তো যাই হোক চলো, দেখা হবে নেক্সট ব্লগে। এখন সব ঠিকঠাক করে ঘুমানোর পালা, তো সেই জন্য সবাই ঠিকঠাক করছে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে, কাচুমাচু করছে। আর যেহেতু ভিডিও করছে সেই জন্য ফ্যানটাও অফ রয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো এস এম ব্লগ। আর একটাই কথা বলবো, আমার মধ্যে কেউ এরকম অবহেলা করো না, এরকম অবস্থা হয়ে যাবে।
আর তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলটাকে
আর আমাদের অলরেডি অনকে তো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর দু হাজার কমপ্লিট হতে আর বেশি টাইম নেই, প্রায় হয়েই এসেছে।
তাড়াতাড়ি দু হাজার করে দাও।
তো ওয়ান কে তো সেভাবে সেলিব্রেট করা হয়নি, তো চেষ্টা করবো টু কে যত তাড়াতাড়ি, মানে দু হাজার যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি একটা সেলিব্রেশন করার চেষ্টা করছি, করব। আর সেটা করার জন্য সবাইকে সুস্থ থাকতে হবে, মাকেও সুস্থ থাকতে হবে, আমাকেও সুস্থ থাকতে হবে। তো যাই হোক চলো,
আমি সুস্থ আছি, আমি বাড়ি আছি, এখন খাচ্ছি যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি সবাই বলছে।
তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমাদের পোস্ট করা
আর সেই মামের সেই তেজ আর নেই কিন্তু
পোস্ট মানে এতটা গরম লাগছে, তার প্রচণ্ড ঘামছে, চারিদিকটা পুরোটা বন্ধ করা হয়েছে, জানলা দরজা সব বন্ধ হয়ে গেছে, ফ্যানটাও চলছে না, এই জন্য না আর পারছি না। আর আমি এখন সত্যি বলতে গেলে এখন বেশি কথা বলতে পারছি না, প্রচণ্ড দম লেগে যাচ্ছে, বুকের ভিতরে কেমনটা হয়। তো সেই জন্য এখন একটু বেশ চুপ থাক করতে হয়, কারণ মাই আমাকে সেদিন বলে দিয়েছে যে স্কুলে যাবি বেশি করে জল খাবি, কম কথা খুব বলবি, আবার চলে আসবি। তো সেটাই সবাইকে আমি বলি এখন। সব ফ্রেন্ডরাও বলছে তুই এত চুপ হয়ে যাচ্ছিস কেন। তো এটাই আসল কারণ, অনেকটাই মানে অনেকটাই অনেকটাই খারাপ হয়ে গেছে।
এখন আমার কথা শোনে, আমার কথা যেটা বলি এখন শোনে, মানে সব কিছু শোনার চেষ্টা করে, এটাই দেখি। তা না ভুগলে না শিক্ষা হয় না তো, তা ওই জন্য মা বলতো সেটা ও বুঝতো না, এখন ও বুঝতে পারছে যে মা যেটা বলে ভালোর জন্যই বলতো।
আমি যথেষ্ট
এখন ওর নিজের শরীরের প্রবলেমটা বুঝতে পারছে। আর কি হয়েছে না হয়েছে এটা তো ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, ওষুধটা খাওয়ানো হবে। আর কি হয়েছে না হয়েছে পরে একদিন তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো যে কি হয়েছে, মানে
ফিজিক্যালি কিছু কারণ আছে যার জন্য এতটা অবস্থা, মানে এই মুহূর্তে এতটা অবস্থা খারাপ হয়ে গেছে।
বলবো। আর সেটা আশা করি তোমরা বুঝতে পার পারছো এখন। অনেকে যারা
যারা জানো আমার সম্পর্কে, আমাকে চেনো, আমার সাথে কথাবার্তা হয়, তারা অবশ্যই জানো কি হয়েছে না হয়েছে।
জানো তারা তো বুঝতে পারছো।
তো সেরকম অনেক চেনা মানুষই ভিডিও দেখবে, আর যারা জানো না তারা অবশ্যই, তাদেরকে আমরা অবশ্যই জানাবো। তো অনেকটাই খারাপ কিছু জিনিস হয়েছে যার জন্য এতটা অবস্থা আবার খারাপ হলো, মানে চার বছরের জিনিস আবার রিপিট হচ্ছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, সেই সব কথা আমরা অন্য ভিডিওতে তোমাদের আবার জানাবো। তো আজকে গরমের মধ্যে আর অনেকটাই কষ্ট হচ্ছে, এখন বেশি কথা বললেই খুব দম লেগে যাচ্ছে বা এরকমই হচ্ছে। আর আমি অতিরিক্ত গরমটা একদমই সহ্য করতে পারি না।
আর এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি করেছি, একজন আমাকে বলল যে ফেস রিভিল করো, কমেন্টে বলেছে যে লং ভিডিও দিয়ে ফেস রিভিল করো, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। না হলে কিন্তু বেশিরভাগ চুলের ভিডিওটা দেওয়া হচ্ছিল, আর মাঝে মধ্যে দিতে ইচ্ছা হয় তখনই এরকমভাবে দিতে হয়। আর মেন সমস্যা বিভিন্ন কাজের মধ্যে থাকি তো সেইভাবে টানা ভিডিও করাটা মানে বাদ দিয়েছি, সেইটা আবার হয়ে ওঠে না। তবু মানে কিছুটা হলেও তোমাদেরকে শেয়ার করি বা দেখানোর চেষ্টা করি, তা ওই কারণে এখন দেখাচ্ছি। আর ওদের পড়াশোনার চাপও এখন বেশি, ওই জন্য সেইভাবে ওরা এখান ভিডিওর মাধ্যমে ওরা আসতে পারে না, মানে সব রকম অসুবিধা তার মধ্যে বুঝতে পারছো পড়াশোনার এখন খুবই চাপ, ওই জন্য।
তা শেষ করো ভিডিও।
তো এই জন্যে আর কি, সত্যি বলতে গেলে আর কয়েকটা বা কয়েকটা দিন বাকি আমার এক্সামের। তোমরা অনেকেই জানো আমি ক্লাস টুয়েলভে পড়ি, তো সামনে এইচএস, যার জন্য একটু টাইম লাগছে, ভিডিওতে অনেক সময় আসতে পারছি না, কিন্তু মোটামুটি যতক্ষণ পারি তখন আসি। তো যাই হোক, প্রায় বারোটা বেজেই গেছে, সাড়ে সাড়ে এগারোটা বাজে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো S M Vlog. আর যারা নতুন আছে চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো।
ডাকা শুরু করলে তো আর থামে না।
তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, টাটা, এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night.
Good night সবাইকে।